আমি মারা যাওয়ার পর টিভিতে ধুমধারাক্কা ছবি বা জনগণ দর্শকের কাছে আমার অনেক ছবি রয়ে গেছে, সেগুলো আপনারা যার যার মোবাইল থেকে ডিলিট করে দেবেন। আমি যদি মরে যাই আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন আমাকে। আমি চাই আমি মারা যাওয়ার পর প্রথমে বলবো আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই এটা খুব সিক্রেটলি যেন কবর হয়ে যায়, জানাজা হবে, কিন্তু আমি চাই না কেউ আমাকে আর দেখুক।
আমরা সম্প্রতি bangladash এর একজন চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি। তিনি বলেছেন যে আমার মৃত্যুর পরে আমার মুভিগুলো, আমার ভিডিও ক্লিপসগুলো সবাই ডিলিট করে দিবেন। তো সারা জীবন এই পাপের পথে চলে, সারা জীবন এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়? এই এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুশ স্বাধীনতা বলতে কিছু আছে? আমি চাইলেই কি আমার ভিডিওগুলো ডিলিট করা যাবে? যাবে না। তো আমরা শেষ সময়ে না বুঝে আমরা শালীনতার পথে, আমরা সত্যের পথে, আমরা কল্যাণের পথে যেন এখন থেকেই থাকি। সময় চলে যাওয়ার পরে যেন আমরা না বুঝি। আমাদের যেই চিত্রনায়িকা, যে বোন এই আকুতি পেশ করেছেন, আসলে কি তার পক্ষে গোটা বিশ্বে তার যে দর্শক শ্রোতা তাদের কাছে তার ভিডিও, তার মুভিগুলোতে যে সিনগুলো, এই দৃশ্যগুলোকে আসলে ডিলিট করা সম্ভব? দেখা যাবে যে তিনি মৃত্যুর পরেও এই ডিলিট এই ভিডিওগুলো চলতে থাকবে। সো আমার এই বোনের কথা শুনে আপনাদের নাম দেয়া, যেটাকে কি বলে রূপালী জগতের বড় পর্দার আমাদের অন্যান্য বোনেরা, আমরাও যেন একটু উপলব্ধি করি যে আসলে আমরা কোন পথে হাঁটছি। আমার কাজ, আমার ক্যারিয়ার, আমার পেশা, এটা কি আল্লাহর সন্তুষ্টির পথে আছে? এটা দিয়ে কি আসলে গণমানুষের কল্যাণ হচ্ছে, না আসলে অশ্লীলতার দিকে আমরা ধাবিত হচ্ছি? একটু একটু থিঙ্ক করি আমরা, একটু চিন্তা করি আমাদের লাইফস্টাইল সম্পর্কে। মানুষের হৃদয়ে একটা নূর থাকে এবং কোরআন আর একটা নূর, দুই নূর মিললেই নূর না আলা নূর, আলোর উপর আলো। এটা নিয়ে আমাদের লাইফ সিরিজের নামকরণ লাইট আপন লাইট। সো আপনার মধ্যে সেই সত্যের অংশ কিন্তু আছে। আপনি একটু থিঙ্ক করলে আপনার সঠিক উত্তর আপনি পেয়ে যাবেন যে আপনাদের এই এই পথটা চলচ্চিত্র জগতের পথ এবং শালীনভাবে কোনো অভিনয় করা হয়, শালীনভাবে কোনো মিডিয়া প্রোডাকশন হয় যেটা দিয়ে কল্যাণ আছে, ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয়, সেটার একটা ব্যাপার থাকতে পারে। কিন্তু অশ্লীলতার দিকে মানুষকে ধাবিত করে, আহ্বান করে, যৌন সুরসুরিমূলক যেই মুভি, সিনেমা, ভিডিওগুলো, এগুলোর ব্যাপারে আসলে আমরা কি জবাব রেডি করেছি? In the day of judgement no excuse will be granted that day. সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবেন না। সো আমাদের যেই বোন সোশ্যাল মিডিয়াতে আকুতি পেশ করেছেন, মৃত্যুর পরে তার লাশ যেন কেউ না দেখে, মৃত্যুর পরে তার ভিডিওগুলো যেন ডিলিট করে দেয়া হয়, তার দিকে খেয়াল করে আমাদের অন্যান্য বোনরাও যেন তাদের লাইফস্টাইল, ক্যারিয়ার নিয়ে একটু রিভাইজ করি। অনেক বোনদেরকে আমরা দেখেছি bangladash এর, আমাদের পাশের দেশ ভারতের, অনেক দেশের এবং পশ্চিমা বিশ্বেরও তারা অনেকে ইসলামের পথে ফিরে এসেছে। We welcome them all to Islam.
সো আমরা তাদেরকে স্বাগত জানাই এবং অন্যান্যদেরকেও বলবো আমরা যেন এই অশ্লীলতার পথ ছেড়ে দেই। প্রিয় বোনেরা, এই আয়াত বলছে যে এমনভাবে জমিনে পা ফেলে যেন আমরা না হাঁটি যাতে করে আমাদের সৌন্দর্য প্রকাশ পায়। ও তুবু ইলাল্লাহি জামিআ, সবাই আল্লাহর দিকে ফিরে আসো, আইয়ুহাল মুমিনুন, ওহে বিশ্বাসীরা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো। এরপর আল্লাহ বলছেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন, নারীরা এমন ভাবে পা ফেলে যাতে রাস্তায় না হাঁটে যাতে করে তাদের সৌন্দর্য দেখা যায়, প্রকাশ হয়ে পড়ে, ভেতরের সৌন্দর্য, শারীরিক অবয়ব এটা একটু করে দেখা যায়, বোঝা যায়, অনুমেয় হয়, এমনটা যেন না করে। তাহলে আমাদের সম্মানিত বোনেরা, আপনাদের চলন বলন, কথা, হাঁটা সবকিছুতে একটা পরিশীলিত, মার্জিত, শালীন চলাফেরা হওয়া উচিত। কোরআন কিন্তু এটাই আমাদেরকে সাজেস্ট করে। এখন আমাদের অনেক বোনরা হাই হিলের জুতা পরে, হিলটা এত চিকন, হাঁটার সময় ঠক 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 আওয়াজ হয়, এটা কিন্তু এই আয়াতের আলোকে হারাম, নিষিদ্ধ। আপনি এমনভাবে হাঁটবেন না যে আপনার হাঁটা দিয়ে আপনি অন্য পরপুরুষকে আকর্ষণ করছেন। এখন তো কি বলে যে ক্যাটস ওয়াক একটা আছে, যারা মডেলিং করে তারা এরকম ক্যাটস ওয়াক করে with a special movement of their hips, বলে আয়াদুবিল্লাহ, হিপের একটা স্পেশাল মুভমেন্ট সহ এমনভাবে তারা ক্রসিং করে ডান পা বাম পা দিয়ে হাঁটে, এটাকে তারা নাম দিয়েছে ক্যাটস ওয়াক, বলে আয়াদুবিল্লাহ। কবে যেন নাম দেয় যে ডগস ওয়াক। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই স্পেশাল যে ওয়াকিং মডেলিং এর বোনরা যারা করেন, প্রিয় বোনেরা, আপনারা এই পথ থেকে ফিরে আসুন। আপনাদের হাঁটা, আপনাদের বডি জেস্চার, বডি মুভমেন্ট দিয়ে আমরা যেন পর পুরুষকে আকর্ষিত না করি, এই পাপের পথে যেন আমরা না যাই। এরপরে আল্লাহ তাআলা বত্রিশ নম্বর এবং তেত্রিশ নম্বর আয়াতে গার্ডিয়ানদেরকে বলতেছেন যে তোমরা তোমাদের প্রাপ্তবয়স্ক সন্তানদের, তোমাদের আন্ডারে থাকা ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দাও। This order is for the guardian specially. আমরা যারা অভিভাবক হয়েছে, আমাদের ছেলে মেয়ে কিংবা আমাদের বোন ভাই যারা প্রাপ্তবয়স্ক, বিয়ের সময় হয়েছে কিন্তু তাদেরকে আমরা বিয়ে করাচ্ছি না, ফলে তারা এই তাদের যৌন জীবনে যদি কোনো পাপে জড়িয়ে যায়, সেটার একটা দায়ভার কিন্তু আমাদের আছে। বর্তমান যে সমাজ, এই সমাজে কিন্তু টাইমলি ম্যারেজটা হওয়া খুব দরকার, সময় মতো বিয়ে। আমি বাংলাদেশে আমার বিভিন্ন তাফসির প্রোগ্রামে আমি জনপ্রতিনিধিদেরকে আহ্বান জানিয়েছি, অভিভাবকদেরকে আহ্বান জানিয়েছি এবং যুবকদেরকে ইন্সপায়ার করেছি যে তোমরা সময় মতো বিয়ে করো। বিয়ে কোনো ফ্যান্টাসি নয়, এটা একটা দায়িত্ববোধের নাম, এটা একটা পবিত্র ভালোবাসার নাম, এটা জীবনকে প্রকৃত রাস্তায় তোলার নাম। সো তোমরা আগে থেকে প্রি ম্যারেজ এসেন্সিয়ালস নিয়ে আমাদের কিছু আলোচনা আছে, সেখানে আমরা বলেছি বিয়ের আগে মেন্টালি, ফিজিক্যালি, ফিনান্সিয়ালি প্রিপেয়ার্ড হওয়া, কাউন্সিলিং করা, প্রি ম্যারেজ এসেন্সিয়ালস টাইপের প্রোগ্রামগুলোতে জয়েন করা এবং যৌক্তিকভাবে বাস্তবসম্মতভাবে বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এবং অভিভাবকদেরকে আমরা বিনীত আহ্বান জানিয়েছি যে আপনারা সময় মতো আপনাদের ছেলে মেয়েদের বিয়ে দিন, এটা তাদের ক্যারিয়ারে বাদ সাধবে না। আমরা অনেক মহামানবদেরকে, আমরা সফল ব্যক্তিদের বায়োগ্রাফি দেখেছি যে তারা অনেকেই, বেশিরভাগ সফল ব্যক্তিরাই তারা সময় মতো বিয়ে করেছেন, আগে আগে বিয়ে করেছেন, এবং আগে বিয়ে করা, সময় মতো বিয়ে করা তাদের সফল হতে কোনো বাধা দেয়নি। তাই আমরা যেন সবসময় টাইমলি ম্যারেজের ব্যাপারে সচেতন থাকি, বিশেষ করে মুসলিম সমাজ এ ব্যাপারে সবসময় কনসার্ন থাকবে। আল্লাহ গার্ডিয়ানদেরকে বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আয়ামা, আইয়িম শব্দের প্লুরাল। আয়ামা মানে এমন পুরুষ যার বউ নেই অথবা এমন নারী যার স্বামী নেই, যে কোনো ইন it's any form, তাদেরকে অভিভাবকরা তোমরা বিয়ে করিয়ে দাও, বিয়ের বন্দোবস্ত করে দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, এবং তোমাদের দাস দাসীদের মধ্যে থেকে যারা নেককার তাদের বিয়ের ব্যবস্থা করো। ইয়াকুনু ফুকারা, তারা যদি দরিদ্র হয়, ইউগনিহিমুল্লাহ মিন ফাদলি, আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময়, সব জানেন, তার দরবার তো কমতি নাই, ঘাটতি নাই। অনেকে দোয়া করে প্রচেষ্টা করে আল্লাহর কাছ থেকে তো অনেক নেয়ামা বারাকা পাচ্ছে, তো আপনি পাবেন না কেন? আপনি হাল ছেড়ে দেন কেন? হতাশ হন কেন? আপনি ভরসা রাখুন আল্লাহর উপর। আর যাদের মোটেও সামর্থ্য নাই তারা যেন একটু ওয়েট করে। ওয়ালিয়াস্তাআফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান, বিয়ের জন্য যা দরকার যদি এগুলো না পায় তাহলে সে যেন পবিত্রতা অবলম্বন করে, পাপের পথে যেন না যায়। এই পুরো সূরাটা আমাদেরকে পাপ, অশ্লীলতা, ইন এ বিগার সেন্সে ব্যভিচার, এগুলো থেকে যোজন যোজন দূরে থাকতে বলেছে, সেফার জোনে থাকতে বলেছে। তারা যেন একটু অপেক্ষা করে নিজেকে পবিত্র রাখে, হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি, এবং প্রচেষ্টা চালিয়ে যায় যতক্ষণ না আল্লাহ তাদেরকে ধনী বানিয়ে দেয়। এবং চেষ্টা করলে আল্লাহ তাআলা মানুষকে ধনাঢ্যতা দেয়, বারাকা দেয়। এবং আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো যদি সামর্থ্য থাকে যুবকদের মধ্যে থেকে সে যেন বিয়ে করে, না পারলে সে যেন রোজা রাখে। So fasting is the recommendation, এটা আপনারা করতে পারেন। রোজা রাখলে আপনার যৌন তাড়না এটা নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি সামর্থ্যবান হওয়া মাত্র আপনি বিয়ে করবেন। ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম ফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খায়রা। এ আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের মোকাতাব দাস যারা, তারা যদি চুক্তি করে মুক্ত হতে চায় তাহলে তাদের সাথে এটা করো। এই প্রসঙ্গটা এখন নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল দাস দাসীর প্রথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দাস মুক্তির কথা বলেছেন। ইসলামে কোনো কাফারা ভুল করলে সেখানে দেখা যায় যে দাস মুক্তি, নানাভাবে আল্লাহ তাআলা দাস মুক্তির কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাস মুক্তির কথা আজীবন বলে গিয়েছেন।